চাচা কেমন লাগতেছে? হ্যালো ভিউয়ার্স, আমার মতো স্বাগতম Silent Killer-এ। আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি ঢাকার রাজপথে। ইতিমধ্যে দুপুরের মধ্যে বিজয় নিশ্চিত হয়েছে। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন, এটা ইতিমধ্যে নিশ্চিত হয়ে গেছেন, এটা আপনারা জেনে গেছেন। সবচেয়ে বড় অভাবনীয় বিষয় হলো সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ততা, মানুষ যে কিভাবে বিষয়টাকে দেখছে তা নিজের চোখে যদি আপনি না দেখেন সেই জিনিসটা আপনারা বুঝতে পারবেন না। আমরা ইতিমধ্যে চলে এসেছি যেই জায়গাটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে গণভবনের ঠিক একটু সামনের অবস্থানে আমরা আসি। আমি যদি দেখাই যে এখানে কোনো কিছুই বাদ দেয়নি, ভাতের হাঁড়ি থেকে শুরু করে লবণদানি থেকে শুরু করে সর্বোচ্চ কিছু যা আছে সমস্ত কিছু নিয়ে গেছে। কেমন লাগতেছে ভাই আপনার কাছে?
ভাই, আমার রক্তের বিনিময়ে আজকের এই স্বাধীন। ভাই, আমি প্রথমে ভাই আহত হয়েছি, 3 দিন হসপিটালে ছিলাম। হ্যাঁ, আজকে আমার সকাল থেকে আজকে যে সংগ্রাম করেছি, মনে হচ্ছে যে আমার নিজের কাছে দেশটা স্বাধীন করতে পেরেছি ভাই।
ওকে, অনেক ধন্যবাদ। আমরা আসলে দেখতে পেলাম যে কি ধরনের মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা
কম্বল আমরা অনেক রক্তের বিনিময়ে কম্বলটা উদ্ধার করছি ভাই।
আমরা দেখতে পাচ্ছি যে সবারই একই ধরনের বিষয়, একই ধরনের কথা, হ্যাঁ, সবার বিষয়, সবার মনে একটা উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসটাই মূলত আমরা এখানে দেখতে চলে এসেছি। চলুন আমরা আরো দেখি কি কি জিনিস মানুষ নিয়ে গেল, এমন কোনো জিনিস বাদ গেছে কিনা, সেই জিনিসটাকে নিয়ে আমরা আজকে দেখাবো আপনাদেরকে।
আর কিছু কি বাকি আছে? Sheikh Hasina র পায়েসও নিয়ে আসছে। ওয়াও, পুরাই ভাইরাল Sheikh Hasina র ব্রা।
এই হলো মিষ্টি।
এমন কোনো জিনিস বাদ নাই যে মানুষ আনে নাই, যারা পারে নাই গাছ গুছ চারা সহ উঠে নিয়ে আসছে। ভাই, এগুলো কি উঠাই নিয়ে আইছেন? উঠাই নিয়ে আইছেন?
ভাই, গণভবনে আমার টাকার ফল আমি অক্সিজেন নেবো, আমি খাবো। এখন প্রস্তাব করছি গণভবনের উপর। আমার টাকার গাছ আমি নিয়েছি।
এই ভাই, সব নিয়ে আসছেন?
সব নিয়ে আসছি, সব নিয়ে আসছি, সব সব পাইছি তা, সব পাইছি তা।
উঁচু করে নেওয়ার মতো তাদের শক্তি নেই, তাই খুলে নিয়ে আসছি। সবাই বলছেন দেশ স্বাধীন হয়েছে, তাই স্বাধীন দেশের পতাকা এভাবেই পথ করে উঠবে সেই প্রত্যাশা করছি।
আমি রাস্তা ঢুকছি, আর্মিকে ধাক্কা দিয়ে আমরা আগাই ঢুকছি, দুটো ফটো মাথায় আমরা দুটো অর্পণ করেছি, পাঁচটা দখল করছে গণভবন।
এই বাংলাদেশ স্বাধীন।
দেখতে পাচ্ছেন ফ্রিজ নিচে একজন, ফ্রিজের মাছ নিচে একজন, যে যেটা পেরেছে সেটাই নিয়েছে।
তো ঠিক আছে, আসলে এই জিনিস আসলে বলার নেই, ভোলার নেই। আপামর জনগোষ্ঠী, সমস্ত জনগোষ্ঠী মিলে এখানকার যে বিষয়গুলো আছে সেগুলো তারা দেখতেছেন। এমন কোনো বিষয় নেই, গাছ থেকে শুরু করে সমস্ত কিছু এখান থেকে উঠছে, যত পাখি পশু যা আছে সমস্ত কিছু, ইভেন প্রধানমন্ত্রীর বিভিন্ন যে পদক সহ সমস্ত কিছুই তারা সেখান থেকে নিয়ে আসলে। আমরা আসলে দেখলাম যে প্রত্যেকটা মানুষের যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসটা আমরা দেখলাম। আশা করি আপনারা দেখলেন, বুঝতেই পারতেছেন যে মানুষের মাঝে কি উচ্ছ্বাস। এই উচ্ছ্বাস গত 15 থেকে 20 বছর ধরে যে উচ্ছ্বাসটা, সেটা তারা এখান থেকেই দেখতেছে। আপনারা দেখলেন যে মানে এসি খুলেও নিয়ে আসলো, দেখতে পাচ্ছেন কোনো কিছু বাদ যায়নি। তো ঠিক আছে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন একটি ভোরের অপেক্ষায় থাকুন, দেশ যেন এগিয়ে যায় সেই প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাই।